আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আপনাদের ইবতেদায়ী যে আপনার বৃত্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, তো সেটারই ফর্ম পূরণের বিজ্ঞপ্তি কিন্তু তারা প্রকাশ করেছেন এখানে। তো এইখানে নির্দেশনা হচ্ছে প্রত্যেক শিক্ষার্থী আপনার চারশো টাকা বোর্ড ফি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অনুকূলে অনলাইনে জমা দিতে হবে এবং প্রত্যেক শিক্ষার্থী দুইশত টাকা কেন্দ্র ফি সংশ্লিষ্ট মাদ্রাসায় জমা দিতে হবে এবং অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী কেন্দ্র ফি মাদ্রাসা প্রধান প্রত্যেক সংশ্লিষ্ট কেন্দ্র সচিবের অনুকূলে জমা দিতে হবে এবং প্রত্যেক শিক্ষার্থী ফর্ম পূরণ প্রক্রিয়া বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটেই কিন্তু সম্পন্ন করতে হবে। অনলাইনে ফর্ম পূরণের সময়সূচি, অনলাইনে ফর্ম পূরণ একুশ দশ দুই হাজার পঁচিশ তারিখ থেকে উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন এবং অনলাইনে বোর্ড ফি জমা দেওয়ার সর্বশেষ তারিখ আঠাশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনি এই অনলাইনে টাকা জমা দিতে পারবেন। এবং এখানে বোর্ড ফি জমা দেওয়ার পরেই কিন্তু আপনি কেবলমাত্র যে আপনার আপলোডের জন্য নতুন এন্ট্রি অপশন সেটা কিন্তু পাবেন। এবং যে ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে ওয়েবসাইটের নাম হচ্ছে W W W dot E B M E B dot gov dot B D website থেকে কিন্তু আপনি আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।